নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব গিমি শাকের ঝোল। এই শাকটা হয়তো অনেকেই চেনেন, আমাদের এখানে এটাকে বলে গিমি শাক। আপনাদের ওখানে এই শাকটিকে কি বলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই শাকটি একটু তিতো হয়, বেশিরভাগ সময়ই এটার বড়া ভেজে খাওয়া হয়, কিন্তু আজ আমি এই শাকের ঝোল করব। বড়ার থেকে ঝোল খেতে আরও বেশি ভালো লাগে। আমি শাকগুলোকে ভালোভাবে বেছে নেব। পাতাগুলো আর মাথার দিকটা নিতে হবে, শক্ত ডাঁটাটা বাদ দিয়ে দেব। আমি শাকগুলোকে বেছে নিয়েছি, এখন শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে হবে না, তখন একবার বাড়িতে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এই ঝোলটি মোরলা মাছ, পুঁটি মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে করা যায়। আমি লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। মাছ ছাড়াও ভালো লাগে, এই শাকটি খেলে মুখে রুচিও ফিরবে। আলু ভাজা প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে এখন শাকগুলো দিয়ে দেব। শাক দিয়ে আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আলুর সাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এতে কোনো রকমের মশলা দিতে হয় না এবং লঙ্কাও লাগে না। ফ্রাইং প্যানটা একটু ছোট হয়ে গেছিলো, আমি তাই এটা একটু চেঞ্জ করে নিয়েছি। আমার কাছে কটা চিংড়ি মাছ ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গিমি শাকের ঝোল। খুব ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। গরম গরম ভাতে এই গিমি শাকের ঝোল খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে একবার খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন।